সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই বেশ ভালো আছেন। আজকে আমরা অবস্থান করতেছি কুমিল্লা জেলার বরুড়া উপজেলা চন্ডিমুড়া গরু বাজারে। আজ 21শে এপ্রিল রোজ রবিবার 2024 কোরবানি উপযোগী শাহিওয়াল ষাঁড় গরুর দাম জানাবো। দেখবো বর্তমান বাজারে বাছুরের দাম কেমন যাচ্ছে। দেশ এবং প্রবাস থেকে যে যেখান থেকে আমাদের আধুনিক কৃষিচিত্র ইউটিউব চ্যানেল থেকে দেখতেছেন, আশা করবো ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। যারা ফেসবুক থেকে যুক্ত হচ্ছেন অবশ্যই শেয়ার করে আমাদের সাথেই থাকবেন। আমরা দেখবো আজকের বাজারে গরুর দাম দর কেমন হচ্ছে। সর্বপ্রথম এদিকে একটি গরুর দাম দর চলছে, শাহিওয়াল জাতের একটি গরু, কিছুটা নেপালের ক্রস আছে, গির বাচ্চা।
গির বাচ্চা, ইন্ডিয়ান গির বাচ্চা।
ওনারা চাচ্ছে নাকি?
জি জি।
আচ্ছা, যাচ্ছে নাকি এটা?
না না, আদাত আদাত
আদাত। মাশাআল্লাহ দর্শক, আদাত বাছুর। দাম কত চাইছেন?
দাম 1,15,000।
1,15,000 চাচ্ছেন। আঙ্কেল আপনি কত বলছিলেন?
75।
75,000 বলছেন। 75 পালার উদ্দেশ্যে।
জি জি।
বাসা কোথা আপনার?
বড়ুয়া জুফুকুরিয়া।
জোর পুকুরিয়া।
বড়ুয়া গালিমপুর ইউনিয়ন।
আচ্ছা আচ্ছা, কত বেচা বিক্রি বলেছেন ভাই?
বেচা একবারে 95 পড়বে।
95, যেহেতু অনেক গ্যাপ আছে, সময় লাগবে, আপনার দাম দরটা করেন। ধন্যবাদ আপনাদেরকে। দর্শক, এদিকে আরো একটি শাহিওয়াল ষাঁড় বাছুর দেখা যাচ্ছে আজকের বাজারে। ভাই যাচ্ছে নাকি? এদিকে আসেন। যাচ্ছে নাকি ভাই?
না না, যাচ্ছে না।
দাঁতে নাই। চাইছেন কত?
দাম চাইছি 95 ভাই।
95,000।
95।
কত বলে বাজারে ভাই?
বাজারে 2000 ভাঙ্গে 80 ভাঙ্গে মূলাইতেছে ভাই।
80 ভাঙ্গে বলে?
85।
85 টার্গেট। এটা সংগ্রহ করছেন কোন এলাকা থেকে?
এটা ভাই কিনে হয়েছে কালকে চান্দিনা।
চান্দিনা হাট থেকে। ভাই কেউ যদি আমাদের এই ভিডিও দেখে নিতে চায় দেওয়া যাবে কি?
যদি ভাগ্যে থাকে ভাই, বা যদি কিছু কাছাকাছি হইলে চলবে।
যদি এখন বেচা বিক্রি হয় তাহলে আর পাবে না।
তাহলে আর পারতো না।
আচ্ছা, আজকে কটা নিয়ে আসছেন?
আনছিলাম 6টা, শুধু একটা রয়েছে ভাই।
মানে 5টা চলে গেছে আর একটাই আছে।
চলে গেছে।
মাশাআল্লাহ ভাই, গরুর গাটা তো অনেক সুন্দর ভাই।
যেটা কয়ে দিছি ভাই, হ্যাঁ যেটা কয়ে দিছি, না, যেটা কয়ে দিছি 84 দিয়ে নিতে পারবেন না।
যেটা কইছি দিয়ে দে। পারবি? ভেঙে দেন পারবি?
না, যেটা কয়ে দিছি।
কত বলছেন আপনি?
না, যেটা কয়ে দিছি, যেটা কয়ে দিছি, একবারে যেটা কয়ে দিছি, যেটা কয়ে দিছি একবারে 84 করবো।
দাম তো চলছে 84 এবং 78।
যেটা কয়ে দিছি।
দর্শক, দেখি আমরা গরু হাসিল করে নিয়ে যাচ্ছে এখান থেকে।
না, হিয়ানো না।
78,000 কাস্টমার বলে, 84,000 বিক্রেতা বলতেছে।
না না না, উঠবে ভাই, উঠবে ভাই, তো মিয়া উঠবে ভাই, তো
গরু হাসিল করে নিয়ে যাচ্ছে। আমরা দেখবো আজকের এই বাজার থেকে আপনাদেরকে আরো কিছু বাছুরের দাম জানাবো। মোটামুটি এদিকে একটা শাহিওয়াল ষাঁড় গরু আছে, শাহিওয়ালটা। এ ভাই কেমন আছো? এটা কি যাচ্ছে নাকি?
না না।
কত চাইছো?
দাম চাই 95।
95,000। কত বলে বাজারে?
বাজারে বলে 78 80।
78 80 বলে। বেচা বিক্রি কত?
85।
85,000 টার্গেট। মাশাআল্লাহ, এত সুন্দর গরু, কাস্টমার কি কম নাকি দাম বেশি, কোনটা?
ঠিক আছে, কাস্টমার আছে, দামও আছে।
কাস্টমার আছে, দামও আছে। দুটো এক গৃহস্থ।
এক গৃহস্থ থেকে।
মাশাআল্লাহ ভাই, সেরা দুটি গরু আপনার এখানে।
হ্যাঁ, এই দুটো ভাই এক গৃহস্থ কিনছি সকালে।
সকালে গৃহস্থ থেকে ভাই। এখন যদি কেউ নিতে চায় দুটা গরু কত টাকা হলে বিক্রি করবে?
জোড়াটা 70-75। জোড়াটা, হ্যাঁ।
170-75 হলে এই দুটা বিক্রি করবেন।
বিক্রি করে, হ্যাঁ।
মাশাআল্লাহ ভাই, অনেক সুন্দর করে নিয়ে আসছেন।
জি ভাই।
ঠিক আছে, আপনাকে
ফোন দেয় তো ভাই, নাম্বারে ফোন দেয়, বিদেশ থেকে আইয়ে ফোন।
আচ্ছা, আপনাদেরকে বলি, যেহেতু আপনারা অনলাইনে আপনাদের নাম্বার দেওয়া আছে, অনেক প্রতারক চক্র ফোন দিবে, ভাই গাড়ি লাগবে, গরু লাগবে, এগুলো থেকে সাবধান।
জি, জি।
অনেক ভদ্রলোক ফোন দিবে, তাদেরকে বলুন ভাই বাড়িতে আসেন না হাটে আসেন, কোথাও গরু নিয়ে যাবেন না, কোথাও গাড়ি পাঠাবেন না, আর কোথাও আপনারা গরু কিনতেও যাবেন না।
গরম কিনে।
ঠিক আছে?
জি, জি ভাই।
কারণ অনেক জায়গায় অনেক প্রতারণা হয়েছে। দর্শক, এদিকেও কিছু পালন উপযোগী শাহিওয়াল ষাঁড় গরু দেখা যাচ্ছে। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
কটা নিয়ে আসছেন আজকে?
এই আনছি পাঁচটা।
পাঁচটা বেচা বিক্রি হয়েছে?
একটা বিক্রি হয়েছে ভাই।
আচ্ছা, এটা কি আপনাদের নাকি?
হ্যাঁ, এটা।
মাশাআল্লাহ, এই শাহিওয়ালটা ভাই অনেক সুন্দর, খুব চঞ্চল। এটা চাওয়া দাম কত?
চাওয়া দাম 110।
1,10,000। দাঁতছে নাকি?
না, দাঁতে নাই।
দাঁতে নাই। কত বলছে আজকের বাজারে?
80-82।
80-82 বলছে। বেচা বিক্রিটা কত ভাই?
85-86।
85-86, ওইটা 85-86 টার্গেট।
জি।
আচ্ছা ভাই, এদিকে মাঝখানে একটি গরু দেখা যাচ্ছে, এটা চাওয়া দাম কত?
এটা চাওয়া দাম 90।
90।
এটা 80-82।
বেচা 80-82।
দাম। জি, সেম দাম।
আচ্ছা, এগুলো কি এই 24 কোরবানিতে আসবে ভাই?
সামনে বছর আসবে এগুলো।
সামনে বছর আসবে। এটা কি যাচ্ছে নাকি?
না, এটা যাচ্ছে না।
এগুলো সব বাছুর?
হ্যাঁ, বাছুর, বাছুর।
বাছুর। এটা চাওয়া কত ভাই?
এটা ভাই 85।
85,000। কি অবস্থা বাজারে, কেমন দাম দর বলে আজকে?
বাজারে কম, একবার কম বলতেছে, 7,000 8,000 কম বলতেছে প্রত্যেক গরু।
প্রতি গরু 7,000 8,000 কম বলে। বেচা বিক্রি কত বলছেন এটা?
এটা আমি 78 বলে দিচ্ছি ফিক্সড।
78,000 বলে দিচ্ছেন? 78,000। তাহলে আজকে মোটামুটি গেছে গরু কিছু?
একটা গরু বিক্রি করছি।
মাত্র?
জি, জি।
মাত্র একটা। ঠিক আছে ভাই, আল্লাহ ভরসা, চালায়া যান। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
দর্শক, আমরা দেখতেছি এদিকে বেশ সুন্দর একটি বাছুর দেখা যাচ্ছে আজকের চন্ডিমুড়া হাটে। এটা কার?
আমাদের।
এটা আপনারই? আচ্ছা, তাহলে তো আপনাদের সব গরু দেখা যাচ্ছে এই সাইডে যা আছে। এটা কত চাইছেন?
দাম চাইছি 85।
85,000।
হ্যাঁ।
কত বলে ভাই বাজারে?
এটা 65, 70।
65, 70। বেচা বিক্রি কত বলে দিচ্ছেন?
বিক্রি 75 বলে দিচ্ছি।
75,000 বেচা বিক্রি বলে দিচ্ছেন।
হ্যাঁ, হ্যাঁ।
ঠিক আছে ভাই, আমরা আরো কিছু গরুর দাম জানাবো। দর্শক, আমরা দেখবো এই চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে প্রতি সপ্তাহে রবিবারে ভিডিও দেওয়ার চেষ্টা করি। অনেকে আমাদের এই ভিডিও দেখে বিভিন্ন জায়গা থেকে গরু সংগ্রহ করেন, অবশ্যই যাচাই বাছাই করে গরু সংগ্রহ করার চেষ্টা করবেন। জি ভাই, এটা কিনছেন? কত দিয়ে কিনছেন এটা ভাই?
90,000।
90,000। নিজের দিকে। ভাই, কত দিয়ে কিনছেন এটা?
90,000।
90,000। দাম কত চাইছিল?
দাম তো হচ্ছে 110।
110। অনেক তর্ক বিতর্ক করার পরে গরু পাইছেন হাতে। মাশাআল্লাহ ভাই, পালন করবেন তাহলে?
জি, জি।
ঠিক আছে ভাই, আপনাদের দোয়া রইল, গরুটি বেশ ভালো। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখতেছি এদিকে ক্রস জাতের একটি ষাঁড় গরু আজকে চন্ডিমুড়া হাটে। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো।
কত চাচ্ছিলেন এটা?
90,000।
90,000। কত বলে বাজারে?
65।
65 বলে। বেচা কত ভাই?
বেচা 70 উপরে।
জি, 70 উপরে।
70 উপরে।
উপরে। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে ঘুরে ঘুরে আপনাদেরকে কিছু বাছুরের দাম জানাবো। বাজারে মোটামুটি এই গলিটার ভিতরে একটু ঠান্ডা আছে, তার জন্য সব মানুষ শুধু এখানে ঘুরপাক খাচ্ছে এবং কি গরুগুলো এখানে বেঁধে রাখছে। এই তো ভাই আছি আলহামদুলিল্লাহ ভালো। কি অবস্থা আপনার?
হ্যাঁ ভালো ভাই।
আপনি গরু চাচ্ছেন নাকি?
হ্যাঁ।
আঙ্কেল তাহলে আমার সামনে দাঁড়ান, দূরে দাঁড়ান একটু। কোন গরুটা? ওইটা, ওইটা। এই গরুটা ভাই, এটা কি যাচ্ছে নাকি?
না, দাঁতে নেই ভাই।
আচ্ছা চাচা, এদিকে চলে আসেন, গরুটা আগে দেখেন, তারপর কিভাবে দাম দর করেন সেটা একটু দেখাবো দর্শকদেরকে। এটা কি যাচ্ছে নাকি?
না, দাঁতে নাই, দাঁতে নাই।
দাঁতে নাই।
দাম কত? দাম সে 105।
1 লাখ 5, 1 লাখ 5 চাচ্ছেন।
65,000 দি দিয়েন। হ্যাঁ, 65 আর 85 কই হইতো না।
65?
85 কই হইতো না। 90 বেচছে। 70 দিবেন নি? 85 হইতো না।
70? কাস্টমার 70 বলছেন, আপনার 85?
হবে না, হবে না।
আচ্ছা, কটা আনছেন আজকে ভাই?
আনছি ছয়টা ভাই, দুইটা বেচছে আর চারটা আছে।
এই তো 75, 70 এবং 75 দাম তো হচ্ছে। এই গরুটা, এই গরুটা।
হ্যাঁ, হ্যাঁ ভাই।
এই গরুটা
75, 85 হইতো না কাকা, 90 ওই পার লাগবো।
90?
ওই পার।
গরুর দাম কি এখন বেশি নাকি ভাই?
হ্যাঁ বেশি ভাই।
অনেক বেশি মনে হচ্ছে।
জি জি ভাই।
আচ্ছা, এটা চাওয়া কত?
এটা দাম দিছি 85।
85,000।
জি, জি, জি।
চাওয়া। কত বলছে?
এ বলছে 77, 78 বলছে।
77, 78 বলছে।
80 হলে বিক্রি করে দিলাম।
80 হলে বিক্রি করবেন?
জি জি।
ঠিক আছে ভাইজান, আপনাকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কিছু বাছুরের দাম জানাবো। যেহেতু বাজারে এই রোডে আপনার বেশিরভাগ পালন উপযোগী বাছুরগুলো বিক্রি হয়। ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই কত চাচ্ছিলেন এটা?
দাম আছে 95 ভাই।
95,000। কত বলছে বাজারে?
70, 75।
70, 75 বলছে। পালন উপযোগী গরু।
হ্যাঁ, পালন উপযোগী।
বেচা বিক্রি কত বলছিলেন?
82।
82,000 বেচা বিক্রি টার্গেট।
টার্গেট 82।
82,000 বেচা বিক্রি টার্গেট। ঠিক আছে ভাইজান, ধন্যবাদ আপনাকে। দর্শক, এদিকে আরো একটি গরুর দাম দর চলছে চন্ডিমুড়া হাটে, আমরা দেখবো। কেমন আছেন আপনারা ভাই?
ভালো আছি, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ। চাইছেন কত?
85।
আপনি তো মনে হয় গরুটা দেখতেছেন, দাম বলছেন?
দাম বলি নাই।
তা বলেন শুনি আমরা।
আসলে বেচবেন নি? কত দিবেন তো? 50 দিই। 50 দিবেন?
দর্শক, 50 বলে কাস্টমার। 50?
না না ভাই,
আচ্ছা, 50,000-এ বেচা বিক্রি দাম দর বলে। ভাই কত বলে দিবেন? বলে দেন শুনি আমরা।
80 দিয়েন।
80।
কিছু কমাই টমাই কইলাম দাম না, 80 করে নাই, 50 কইলাম।
80 এবং 50।
আর এটা না।
আচ্ছা, গরু আমরা পেছন থেকে আওয়াজ পাইলাম 70-এর উপর হইলে গরুর দাম বলার জন্য নাকি? আচ্ছা, আপনারটা চাওয়া কত?
আমার 70।
70 চাওয়া। কত বলছে বাজারে?
55।
55 বলছে। বেচা বিক্রি কত?
62 কেজি, 62।
62,000, 60-এর উপরে দুই নাকি? 60-এর উপরে দুই। এই বাছুরটা 62,000। আমরা দেখবো, সামনের দিকে যাব, আরো কিছু বাছুরের দাম দেখানোর চেষ্টা করব। যেহেতু আপনাদেরকে প্রতি সপ্তাহে এই রোড থেকে ভিডিও দেওয়ার চেষ্টা করি। এদিকে ক্রস জাতের একটি ষাঁড় গরু দেখা যাচ্ছে আজকের এই চন্ডিমুড়া হাটে। এটা কি বিক্রি হয়েছে নাকি আঙ্কেল?
না, না।
বিক্রি হয় নাই। কত চাইছেন?
সাইজ 70, 70।
70। কত বলে বাজারে?
60, 62।
60, 62 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
বেচা বলে দিছি 2000 কম।
2000 কম। কত থেকে? 70 থেকে? 68,000। 68,000 বলে দিচ্ছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, অনেক ছোট ছোট চারটি বাছুর দেখা যাচ্ছে চন্ডিমুড়া হাটে। ভাই, এগুলো কি প্যাকেজ আকারে দিবে নাকি আমরা জিজ্ঞাসা করবো। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন ভাই?
আছি আলহামদুলিল্লাহ ভালো, কিন্তু বাজারের টেনশন আর তত বেশি ভালো না।
বাজারের টেনশন বেশি ভালো না। কতগুলো আনছেন ভাই?
আনছি তো পাঁচটা, পাঁচটার মধ্যে পাঁচটা রয়েছে।
পাঁচটা আনছেন, পাঁচটা রয়ে গেল।
হ্যাঁ, রয়ে গেল।
এগুলো ভাই কত করে চাইছেন এভারেজে?
এভারেজে একটা একদম 38, 35, তারপরে হ্যাঁ।
এই যে সামনের বাছুরটা, এটা চাওয়া কত?
এটা চাওয়া আপনার 38।
38। কত বলছে বাজারে?
বাজারে বলছে 30।
30 বলছে। বেচা কত?
বেচা 32।
32,000। তাহলে আজকে গরু বেচা বিক্রি নাই, তার জন্য মন খারাপ।
হ্যাঁ, মন খারাপ।
যাক, আল্লাহ ভরসা, আল্লাহ যেটা করে ভালোর জন্যই করবে। দোয়া রইল আপনার জন্য।
আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
দর্শক, আমরা দেখি আপনাদেরকে আরো কিছু বাছুরের দাম জানাবো। মোটামুটি এখানে অনেকগুলা বাছুর আছে, দেশি, সিন্ধি, সাইওয়াল, সবকিছু মিলিয়ে ভালো ভালো বাছুর দেখা যাচ্ছে। এগুলো কি বিক্রি হয়েছে নাকি ভাইজান? হয় নাই। লাল টাকার? আর দর্শক, গরু দড়িয়েছে ওনার হাতে, বলতেছে ওনার। গরু আপনার? না, আপনি বলেন, আমার না, বলেন। তাহলে আমি নিয়ে যাই, যেহেতু উনি গরুর মালিক না। লালটা কত চাইছেন ভাই?
এটা 52 ভাই, 52।
52,000 চাইছেন এটা?
হ্যাঁ।
52,000 চাইছেন। কত বলে বাজারে?
40, 42।
40, 42 বলে। বেচা বিক্রি কত?
45।
45,000 বেচা বিক্রি।
হ্যাঁ।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে। দর্শক, দেখি আমরা এদিকে একটি কালো গরু আছে, ষাঁড় বাচ্চা নাকি?
ষাঁড় বাচ্চা।
কত চাইছেন?
45।
45। কত বলে?
35, 36।
35, 36 বলে। বেচা বিক্রি কত?
বেচা 38।
38,000 টাকা। ধন্যবাদ আপনাকে। দর্শক, মোটামুটি বাজার প্রায় শেষ পর্যায়ে। আজকের এই চন্ডিমুড়া হাটের আপনাদেরকে আরো কিছু আপডেট দেওয়ার চেষ্টা করব। ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ খুব ভালো লাগছে ভাই। ভাই, 10, 450, ভাই, 30, 36 কো, 36 কো।
চাইছেন কত ওটা? 36 বলে। বেচা কত বলে দিচ্ছেন?
বলছি একদম 52।
একদম?
একদম, একদম।
একদমে কি বেচা বিক্রি হয়?
কিটা করতাম? লসের মাল, লসের মাল কি বেচছি নাই? 48, 46 কয়। নিলে একদম 48, একদম, এক টাকা কম, একদম 48।
দর্শক, উনি এক দামের লোক। যা দেখলাম, বাটা কোম্পানি, লোটো কোম্পানি।
46 বেচতে নেই, একদম 48।
আচ্ছা, ঠিক আছে।
এই যে একটা বেচছি।
এটা?
দুইটা বেচছি।
এটা কত বিক্রি করছেন?
ওই 66।
এটা 66,000 বিক্রি করছেন?
হ্যাঁ, 66,000 বেচি লেছি, একদম।
তাহলে আপনার বেচা বিক্রি কেমন?
হ্যাঁ, একদমে বেচি গরু, 66।
একদমে?
একদমে বেচি।
কথা কি সত্যি?
এই যে টাকা, এই যে টাকা, এই যে টাকা। এমনি জুট আছে নি? বেচে গেছে, বেচা গেছে, বেচা গেছে।
আচ্ছা, এই যে টাকা এটা নাকি?
বেচা গেছে।
হ্যাঁ, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম। দর্শক, আমরা দেখবো চন্ডিমুড়া হাট থেকে আপনাদেরকে আরো কয়টা বাছুরের দাম জানাবো। মোটামুটি এদিকে সবাই ক্লান্ত হয়ে বসে আছে রোদের জন্য। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কেমন আছেন?
ভালো।
এই বাছুরটা চাইছেন কত?
52।
52,000। কত বলে বাজারে?
37।
37 বলে। বেচা কত?
বেচা 40।
40। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। দর্শক, আমরা দেখি আরো কয়েকটি বাছুরের দাম জানাবো। মোটামুটি ক্রস জাতের বাছুর। ভাই, কত চাইছেন এটা?
60,000।
60? 60,000। কত বলে বাজারে?
40, 42।
40, 42। 40, 42 বাজারে বলে। বেচা কত?
45 করে দিছি।
45,000 বলে দিছেন। আচ্ছা, ধন্যবাদ আপনাকে। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।